নয়াকান্দি নতুন বালাকি গ্রামের মুরব্বিয়ানগণ, আপনাদেরকে আমি সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাই। আজকে এই মঞ্চে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, সাবেক অতিরিক্ত সচিব জনাব মশিউর রহমান, উপস্থিত আছেন সাবেক দুইবারের চেয়ারম্যান, আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা আব্দুল মান্নান মনা, উপস্থিত আছেন বালুয়াকান্দি ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জুয়েল, উপস্থিত আছেন খোকন ভাই, উপস্থিত আছেন নবাব ভাই, উপস্থিত আছেন, সরি আমার আজকে সভাপতির নামে ভুলে গেছি, মুক্তার হোসেন, সাধারণ সম্পাদক ভবেরচর ইউনিয়ন আওয়ামী লীগ সহ আজকে উপস্থিত এই উঠান বৈঠক অনুষ্ঠান যেটা জনসমুদ্রে পরিণত হয়েছে, সেই অনুষ্ঠানের সকল শ্রেণী পেশার মানুষ, আপনাদেরকে আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। প্রথমেই পর্দার আড়াল থাকা মা বোনেরা, প্রথমেই আমি আপনাদের কাছে বিনীতভাবে করজোরে ক্ষমা প্রার্থী, কারণ আমার সময় স্বল্পতার কারণে আমি সবার ব্যত্যয় ঘটিয়ে, সবার নিয়মতান্ত্রিক ব্যত্যয় ঘটিয়ে আমি আমার বক্তৃতা দিয়ে আমি এখন স্থান ত্যাগ করব। সেজন্য আমি আপনাদের কাছে আবারও ক্ষমা প্রার্থী, করজোরে ক্ষমা প্রার্থী, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আসলে টেঙ্গারচরে আরেকটা প্রোগ্রাম আছে, সেটাও ছিল 7টায়, তো এখন 8টা বেজে গেছে প্রায়। যাই হোক, আমি আর বক্তৃতা কি দেবো, আমার ছোট ভাই জুয়েল চেয়ারম্যান যে বক্তৃতা দিয়েছে, আমি আপনাদের কাছে শুধু সেই বক্তৃতার একাত্মতা প্রকাশ করেই আমি বলতে চাই যে আগামী 8 তারিখ যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে আপনারা, ওই জুয়েল চেয়ারম্যান বলেছে যে আমাদের এক অভিভাবক, যাই হোক সেটার নাম নাই বললাম, আপনারা কাপ পিরিচ এবং টিউবওয়েল মার্কায় ভোট দিয়ে আমাদেরকে বিজয়ী করবেন। শুধু আপনারা না, আপনাদের যারা এখানে উপস্থিত আছেন, আমি প্রত্যেকটা সভা সমাবেশে একই কথা বলতেছি, শুধু আপনার ভোট দিলে হবে না, আপনার পরিবারের ভোট আছে, আপনার শ্বশুর বাড়িতে ভোট আছে, আপনার চাচার বাড়িতে ভোট আছে, আপনার বোনের বাড়িতে ভোট আছে। আপনারা প্রত্যেকে প্রত্যেকে জিন্না হয়ে, প্রত্যেকে মন্টু হয়ে আপনারা ভোট প্রার্থনা করবেন। আপনারা এটুকু আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে পারি যে আমাদের কিন্তু গার্জিয়ান আছে। মন্টুর গার্জিয়ান জুয়েল, আমার গার্জিয়ান আমার এখানে আমার বড় ভাই তোতা ভাই, হাফিজ ভাই, আমার ভাইয়ের মানে আমি হলাম 22 ভাইয়ের মধ্যে 4 নম্বর, মানে সর্বকনিষ্ঠর দিক থেকে 4 নম্বর, আর বাকি 18 জনই আমার বড়। অতএব আমাকে শাসন করার মতো, আমি ভুল করলে, ভুল ত্রুটি হলে আমাকে শাসন করার মতো লোক আছে, আপনারাও আমাকে শাসন করতে পারবেন। যারা এখানে আছেন পার্শ্ববর্তী, আমি ইমামপুর ইউনিয়নের দুইবার চেয়ারম্যান ছিলাম, আপনারা জানেন, আপনারা সেখানে গেলে জানতে পারবেন যে আমাকে সাধারণ জনগণও শাসন করতে পারে, কারণ তারা আমাকে ওই চেয়ারে বসিয়েছে বলেই আমাকে জিন্না চেয়ারম্যান বলে। আমাকে যদি চেয়ারম্যান চেয়ারে না বসাইতো, কেউ আমাকে চেয়ারম্যান বলতো না। তো অতএব তারাই আমাকে শাসন করার অধিকার রাখে।
যারা আমাকে আদর করে, যারা আমাকে ভালোবাসে। তো আমি আপনাদেরকে এটুকু আশ্বস্ত করতে চাই যে বিগত 5 বছর কিভাবে কেটেছে আমি জানি না, আগামী 5 বছরের জন্য যদি আল্লাহ তাআলা আমাকে এই উপজেলা চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করে, আমি 24 ঘন্টা 24/7 যে সার্ভিস বলে, আমি আপনাদেরকে সেই সার্ভিস দিয়ে যাব। যতটুকু আমার জীবনে এটুকু আপনাদেরকে প্রতিজ্ঞা করে যাচ্ছি যে 24/7 সার্ভিস, ব্যাংকিং সেবার মতো আমি সেই সার্ভিস দিয়ে যাব, এটুকু আমি প্রতিজ্ঞা করে গেলাম। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করলাম না। আপনাদের কাছে আমি আবারও কৃতজ্ঞ চিত্তে ক্ষমা প্রার্থী, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, আপনাদের এই অনুষ্ঠান এত দ্রুত আমার ত্যাগ করতে হচ্ছে বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।